নমস্কার, আমি মুন, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মা সারদার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব শ্রীমতী সরজুবালা দেবীর স্মৃতিচারণায়। সরজুবালা দেবী বলছেন, আজকে দেখি মা উত্তরের বারান্দায় বসে জপ করছেন। খানিক পরে পাঁচ ছয়টি মেয়ে লোক মাকে দেখতে এলেন। তারা ঠাকুর প্রণাম করে বসতেই মা জপ শেষ করে তারা কোথা হতে আসছেন জিজ্ঞাসা করলেন। নলিনী তাদের পরিচয় দিলেন। শুনলাম তাদের মধ্যে একজন চিকিৎসার জন্য সেখানে এসেছেন। পেটে টিউমার হয়েছে, ডাক্তার সাহেব বলেছেন অস্ত্র করতে হবে। তাই শুনে তিনি বড় ভয় পেয়েছেন। কে জানে কেন মা এদের কাউকেই পায়ে হাত দিয়ে প্রণাম করতে দিলেন না। তারা ওই জন্য বারবার প্রার্থনা করলেও স্বীকৃতা না হয়েও মা বললেন, ওই চৌকাঠ হতে ধুলো নাও। তারা শেষে অসুস্থ মেয়েটিকে দেখিয়ে বললেন, আপনি আশীর্বাদ করুন মা, যেন ও সেরে ওঠে, আবার আপনার দর্শন পায়। মা ভরসা দিয়ে বললেন, ঠাকুরকে ভালো করে প্রণাম করো, উনিই সব। পরে যেন একটু অতিষ্ঠভাবে বললেন, তবে তোমরা এসো। অনেক রাত হলো। তারা ঠাকুর প্রণাম করে চলে যাবার পর মা বললেন, গঙ্গাজল ছিটিয়ে ঘর ঝাড় দিয়ে ফেলো, ঠাকুরের ভোগ উঠবে। বউ আদেশ পালন করলে মা উঠে এসে নিচের বিছানায় শুয়ে গায়ের কাপড় খুলে ফেলে আমার হাতে পাখা দিয়ে বললেন, বাতাস করো তো মা, বাতাস করো। শরীর জ্বলে গেল। গড় করি মা কলকাতাকে। কেউ বলে আমার এই দুঃখ, কেউ বলে আমার ও দুঃখ, আর সহ্য হয় না। কেউ বা কত কি করে আসছে, কারো বা পঁচিশটা ছেলে নেই, দশটা মরে গেল বলে কাঁদছে। মানুষ তো নয়, সব পশু পশু, সংযম নেই, কিচ্ছু নেই। ঠাকুর তাই বলতেন, ওরে এক সের দুধে চার সের জল। ফুঁকতে ফুঁকতে আমার চোখ জ্বলে গেল। কে কোথায় ত্যাগী ছেলেরা আছে, আয় রে কথা কয়ে বাঁচি।
ঠাকুর ঠিক কথাই বলতেন, জোরে বাতাস করো তো মা, জোরে বাতাস করো। আজ বেলা চারটে হতে লোক আসছে, লোকের দুঃখ আর দেখতে পারিনি। আহা, আজ বলরামের পরিবারও এসেছিল, বাবুরামের জন্য কত কাঁদলে। এ কি আমার জেসে ভাই, তাই তো মা দেবতা ভাই। খানিক পরে মা তেল মালিশ করতে বললেন। মালিশ করতে করতে বললুম, মা ডাল রান্না করে এনেছি, ভক্তেরা খাবেন বলে। মা বললেন, বেশ করেছ। রাখালও দুটি ইলিশ মাছ পাঠিয়েছে, বাবুরাম গিয়ে অবধি সে এখনও মাছ খায়নি। এর পূর্বে একদিন রাধুর বর মাংস খেতে চেয়েছিল, সেই কথা এখন একজন বলায় মা বললেন, এখন এখানে কেমন করে হবে, এই বাবুরামটি আমার চলে গেছে। সবারই মন খারাপ, এ ঠাকুরের সংসার, তাই কাজকর্ম সব হচ্ছে, তা না হলে কান্নার রোলে বাড়ি ভরে যেত। কেউ কি উঠতে পারত? তবে খেতে চেয়েছে, দিতেই হবে। তা এরা যদি রান্না করে আনে তবে হতে পারে। এই বলেই মা আমার পানে চাইতেই আমি বললুম, জামাই যদি আমাদের হাতে খান তবে অবশ্যই আনব। মা বললেন, তা খাবে না কেন, খুব খাবে, রান্না করে বামুন ঠাকুরকে দিয়ে পাঠিয়ে দিও। ছেলেদের কারো কারো অরুচি হয়েছে, জগদম্বার প্রসাদ হলে তারাও একটু একটু খাবে। তা কত হলে হবে যোগিন? যোগিন মা বললেন, তার তিন চার টাকার কম হবে না। মা বললেন, তবে কিছু টাকা নিয়ে যেও। আমি বললাম, তা হবে না মা, শোকহরণ রাগ করবে, অর্থাৎ সরজুবালা দেবীর স্বামী। মা হাসতে হাসতে বললেন, তবে থাক। পরের রবিবার কালীহাট হতে মহাপ্রসাদ আনিয়ে রেঁধে পাঠানো হলো। সরজুবালা দেবী বলছেন, তার পাঁচ দিন পর মায়ের কাছে যেতেই মা বললেন, পাঁঠা বেশ হয়েছিল গো, সবাই বেশ খেয়েছে। কেমন করে রাঁধলে? এই কথা বলে মা বললেন, আমি যখন ঠাকুরের জন্য কাশীপুরে রাঁধতুম, কাঁচা জলে মাংস দিতুম, কখানা তেজপাতা ও অল্প মশলা দিতুম, তুলোর মতো সেদ্ধ হলে নাবিয়ে নিতুম। কি সুন্দর তুলোর মতো নরম হতো সেই মাংস, অসাধারণ হতো তার স্বাদ। মা বললেন, নরেন আমার নানা রকমের মাংস রান্না করতে পারত, চিড়ে চিড়ে ভাজত, আলু চটকে কী সব রাঁধত, তাকে কি বলে? আমি বললাম, বোধহয় চপ কাটলেট হবে। মা জিজ্ঞাসা করলেন, তুমি সেসব রাঁধতে পারো? আমি বললাম, পারি মা, কাল জামাইয়ের জন্য করে আনবো, অর্থাৎ রাধুর স্বামীর জন্য। শোকহরণের বড় ইচ্ছা আপনাকে কিছু খাবার তৈরি করে খাওয়ায়। তা আমি যদি রেঁধে আনি আপনি খাবেন মা? মা বললেন, তা খাবো না কেন মা, তুমি হলে আমার মেয়ে, তবে বেশি করো না, অল্প স্বল্প, দেহ সুস্থ নয় কি না? আমি বললাম, আচ্ছা তাই হবে। এই বলে সেই দিন বিদায় নিলুম। পরের দিন কিছু খাবার করে নিয়ে যেতেই মা বললেন, এই দেখো গো, আবার কত কষ্ট করে এসব নিয়ে এসেছে। নলিনী দিদি বললেন, তুমি যাও কেন, তাই তো নিয়ে আসে। মা বললেন, তা ওদের কাছে চাইবো না, ওরা তো আমার মেয়ে। আর এটা কি কম সৌভাগ্যের কথা, কি বলো মা? সেই তো ঠিক কথা, মা যে কৃপা করে আনতে বলেন তাতেই আমরা ধন্য হয়ে যাই। আজ অনেক রাত্রি হতে তবে গিয়েছিলুম। ভোগের পর প্রসাদ নিয়ে বাড়ি আসবার সময় বললুম, কাল বোধহয় আমি আসবো না মা, এক বিয়ে বাড়িতে নিমন্ত্রণে যাব। মা বললেন, আচ্ছা, তাই কাল না এলে ভাববো বিয়ে বাড়ি গেছো। সরজুবালা দেবী বলছেন, সেদিন ঘিটা ভালো ছিল না, ভাজা জিনিসগুলো তেমন ভালো হয়নি। মা বলতে আর একদিন ভালো গিয়ে কয়েক রকম খাবার, পিঠে, ডাল, তরকারি রেঁধে নিয়ে গিয়েছিলুম। খেয়ে মা খুবই আনন্দ প্রকাশ করেছিলেন। মায়ের ভাইঝি নলিনী দেবীর একটি সূচি বাই ছিল, তিনিও সেই দিন ওইসব খাবার খেয়ে বলেছিলেন, আমার তো কারোর রান্না রোচে না, কিন্তু এর হাতে খেতে তো ঘেন্না হচ্ছে না। মা বললেন তখন, কেন হবে, ও যে আমার মেয়ে। পরে আমাকে মা বলছে, দেখো সেদিন যে কচু শাকের অম্বল দিয়েছিলে তা আমাকে ওরা দেয়নি। কিছুক্ষণ পর রাত্রি হতে আমি মাকে প্রণাম করে বিদায় নিলুম। শ্রীমতী বলছেন, একদিন আমার পুত্র হরিচরণকে লইয়া শ্রী শ্রী মায়ের বাড়িতে যায়। তখন হরিচরণের মাথা খারাপ হইয়াছে। মায়ের কাছে গিয়া সে নানা প্রকার এলোমেলো কথা কইতেছে, যেমন খেদিব খিদে পেয়েছে, খেতে দে ইত্যাদি। মা প্রসাদ দিলেন, সে খাইতে খাইতে উচ্ছিষ্ট প্রসাদ এদিক ওদিক ছড়াইতে লাগিল। আমি বিরক্ত হইয়া বলিলাম, ঠাকুর বাড়ি এঁটো ছড়াচ্ছ?
মা অমনি স্নেহ ভরে বললেন, থাক, ওর খাওয়া হলে তুমি এঁটো পেড়ে দিও। আমি মাকে বললাম, মা, ওর কি হয়েছে? বামন দেখলে প্রণাম করে, গরু দেখলে প্রণাম করে। মা বললেন, জীবে দয়া হয়েছে। এক কোজাগরী পূর্ণিমার দিন মায়ের পাদপদ্মে ফুল দেবার মানসে উপবাস করিয়া হরিচরণ ও আমি উদ্বোধনের বাটিতে যাই। মায়ের পায়ে ফুল দিয়া আমরা প্রণাম করিলাম। মা হরিচরণকে আশীর্বাদ করিলেন, লক্ষ্মীশ্রী হোক, দীর্ঘায়ু হও। শ্রী শ্রী মা আমাকে বলিলেন, সকলকে দেখলে আমি শান্তি পাই। তোমার মুখের গ্রাস উপযুক্ত ছেলে চলে গেছে, তোমাকে দেখলে বড় কষ্ট হয়। একদিন আমি মাকে বলিলাম, মা, ঠাকুরের পাদপদ্মে যেন ভক্তি হয়। মা বলিলেন, ভক্তি করতে হবে। যেদিন আমি সকালে মায়ের ওখানে যাইতাম, মা রাধুর খাবার পর ঠাকুরের ভোগের আগেই আমাকে ভাত খাওয়াইতেন। বলিতেন, পুত্রশোকে তোমার বুক শুকিয়ে গেছে, তুমি আগে খাও। আমি বলিলাম, একে অন্যের কষ্ট, আবার ঠাকুরের ভোগের আগেই খাবো? মা বললেন, তুমি কখনো অন্যের কষ্ট পাবে না। তোমার ছেলে কিনা দেখবার জন্য আমি অনেক পাগলকে ডেকে দেখেছি। মা বললেন, আমি বলছি তোমার ছেলে বেঁচে আছে। শরৎ বলছে ও বেঁচে আছে। আমার ছেলে ফিরে আসবে কি না মাকে জিজ্ঞাসা করায় মা বলিলেন, আসবে। তারপরে মা ঠাকুরের ছবির সম্মুখে আখ তুলিলেন, কতগুলো কাপড়ের উপর অনেকগুলো ফালি বেশ শক্ত করিয়া জড়াইলেন। সেটি ঠাকুরের সম্মুখে রাখিয়া বলিলেন, ওর ছেলে আসবে কি না বলো, যদি সত্যি করে না বলো তোমার ব্রহ্মহত্যা, স্ত্রী হত্যা, গোহত্যার পাপ লাগবে। ইতিমধ্যে কাপড়ের মধ্যস্থিত কাঠিগুলো আলগা হয়ে উপরে উঠেছিল। মাহা উহা ধরাইতেই জড়িয়া পড়ে গেল। মা বললেন, এই দেখলে মা, আখ তোলা হলো, তোমার ছেলে আসবে, তুমিও বাড়িতে নিজে করে দেখো। আমিও মায়ের কথা মতো বাড়িতে আসিয়া ঐরূপ আখ তুলিলাম, তাহাতেও ঐরূপ ফল হইল। আমার মাকে সঙ্গে লইয়া একদিন শ্রী শ্রী মায়ের জন্য একটি কাপড় লইয়া তাহাকে দর্শন করিতে যায়। একটি লোককে ওই কাপড় কিনিতে দিলাম, কিন্তু সে ভালো কাপড় আনিতে পারিল না।
কাপড়খানা মাকে দিয়ে বলিলাম, মা, এই কাপড়খানি ভালো নয়, আমার পছন্দ হয় নাই। মা তৎক্ষণাৎ নিজের কাপড় ছাড়িয়া আগ্রহ করিয়া ওই কাপড়খানাই পরিলেন। বলিলেন, দেখো, আমি তোমার কাপড় পরলাম, দুঃখ করো না, আমি এই কাপড়খানা পরে গঙ্গা স্নান করব। একদিন বলরাম বাবুর বাড়িতে আমি তাহাকে দর্শন করিতে যাই। সেই সময় একজন লোক মায়ের নিকট টাকা রাখিয়ে বলে, মা, অমুকের অসুখ, যাতে সে ভালো হয় তাই করবেন। মা বললেন, টাকা নিয়ে যাও, জন্মালেই মৃত্যু আছে, আমি কি করব? কিছুদিন বাদে শোনা গেল ওই লোকটি মারা গেছে। আমি একদিন মাকে বলেছিলাম, মা, আমি যেদিন প্রথম ঠাকুরকে দর্শন করি তার দেহ থেকে একটি জ্যোতি বের হচ্ছিল, কাঁচের উপর রোদ পড়লে যেমন আভা বের হয় তেমনি। ইহা শুনিয়া মা বলিলেন, মা, তুমি ঠিক দেখেছ, আমি যখন তাকে মাঝে মাঝে তেল মাখাতুম তখন ঐরূপ জ্যোতি দেখতে পেতুম। একদিন তাহার ভাইজি নলিনী রাগ করিয়া সমস্ত দিন উপবাসী ছিল। মায়ের অনেক চেষ্টাতেই কোনো ফল হয় নাই। শেষে মা তাহাকে ডাকিয়া মনে করিলেন, আমাকে তোমার পিসিমা মনে করো না, আমি মনে করলে এক্ষুনি এই দেহ ছেড়ে দিতে পারি। ঠাকুরের কথা প্রসঙ্গে মা একদিন নিজের বুকে হাত রাখিয়া ললিতকে বলেছিলেন, আমি যদি ঠাকুরের কাছে যাই তোমরাও নিশ্চয়ই যাবে। তিনি বলছেন, জীবনে সেই আমার আনন্দের দিন গিয়েছে যখন শ্রী শ্রী মা ছিলেন। একদিন মায়ের কাছে গিয়ে দেখি তিনি একটি বাটিতে খইচুর মাখিয়া পরমানন্দে নিজ মুখে দিলেন। তারপর ঘরে যত ভক্ত ছিলেন তাহাদের হাতে হাতে দিতে লাগলেন। আমি বলিলাম, আহা মা, আপনার খাওয়া হলো না? মা বলিলেন, এই সব মেয়েরা খেলেই আমার খাওয়া হলো। আর একদিন গিয়ে দেখলাম মায়ের গায়ে চাকা চাকা আমবাত হইয়াছে। মা বলিলেন, এগুলো কি হয়েছে মা, কিসে সারে? আমি বলিলাম, লোকে বলে গোয়ালে কম্বল পেতে তার উপর আড়াইবার গড়াগড়ি দিলে নাকি সারে। মা বলিলেন, আহা, গোয়াল ও গঙ্গা বড়ই পবিত্র, তাই বোধহয় সারে।
আমার একটি সাত বছরের বোনকে সঙ্গে লইয়া একদিন মাকে দর্শন করিতে যায়। কিছুদিন আগে সে নবদ্বীপে গিয়েছিল, তথা হইতে তুলসীর মালা পরিয়া আসিয়াছিল। মা তাহার মালা দেখিয়া আনন্দিত হইলেন আর তার পিঠ চাবড়াইয়া বলিলেন, আহা, এর এমন বেশ কবে হল? সেই দিন আমি আমার দুই মাসের একটি মেয়ে বাড়িতে রাখিয়া গিয়াছিলাম। আমাদের বাড়ি বসিরহাট। ভোরের ট্রেনে গিয়েছি, রাত্রের ট্রেনে ফিরব। স্তনে দুধ আসিতেছে আর আমি জড়সড় হইতেছি। তাহা লক্ষ্য করিয়া মা বলিলেন, তুমি অমন করছ কেন? আমি সব বললাম। শুনিয়া মা বলিতে লাগিলেন, আহা, দু মাসের মেয়ে রেখে এসেছ কেন মা, আনলেই পারতে। আমি বললাম, মা, আপনার এই স্থানে এসে অপবিত্র করে ফেলবে, তাই আনিনি। মা বললেন, তাতে কি হয়েছে? উপস্থিত সকলকে মা বারবার বলতে লাগলেন, দেখো, দু মাসের মেয়ে বাড়িতে রেখে কত দূর থেকে এসেছে, কত কষ্ট হচ্ছে। আমি তাহার নিকট সিংহবাহিনীর একটু মাটি চাইলে মা তার ভাইঝিকে উহা দিতে বলিয়া আমাকে বলিলেন, বড় জাগ্রত দেবতা। ফিরিবার সময় প্রণাম করলে মা বললেন, এসো, আবার এসো মা। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আমার চ্যানেলে এমন ধরনের ভিডিও আপনারা শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।